আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। মেজবানি রান্নাঘর থেকে আমি ইতি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমার পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট নোটিফিকেশান পৌঁছায়। আজকে আমি তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি রান্না লেবুর কাজি, আর সাথে থাকবে দুই রকমের ভর্তা। এখানে আমি টমেটো আর আলু ভর্তা করেছি। প্রচণ্ড এই গরমে যদি এই ভর্তা আর লেবুর কাজি থাকে তাহলে কিন্তু দুপুরের খাবারটা একেবারে জমে যাবে। চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি লেবুর কাজি তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি একটু রসুন কুচি, একটি মরিচ আর সাথে নিয়েছি লেবু। আমি এখানে কিন্তু একটি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বোম্বাই মরিচ অথবা কাঁচামরিচও নিতে পারবেন। এখানে আমি রসুনটা একেবারেই কুচি কুচি করে কেটেছি। এবার মরিচ আর রসুনটা একসাথে ম্যাশ করে নিব। মরিচ, রসুন আর লবণটা কিন্তু দিয়ে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার একে একে আমি কিন্তু সব লেবুর রসগুলো দিয়ে দিব। এই লেবুর কাজি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজা হয়। এখানে আমি একটা লেবুর রস দিয়ে দিব। একটা লেবুর রস, এর জন্য আমি একটা মরিচ ব্যবহার করেছি আর দুইটা রসুনের কোয়া আমি একেবারে কুচি কুচি করে কেটেছি। লেবুর রস দেওয়া হয়ে গেছে, এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পানি। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব লেবুর স্লাইস। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিয়েছি একটু সরিষার তেল। এখানে আমি 1 চা চামচের মতো সরিষার তেল দিয়ে এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার লবণটা একটু চেক করে নিব। এখন একটু লবণ কম হয়েছে আমার কাছে মনে হলো, এর জন্য আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার লেবুর কাজি। এবার তৈরি করব টমেটো আর আলু ভর্তা। এখানে আমি শুকনো মরিচ টেলে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু আমি খুব ভালোভাবে টেলে নিয়েছি, কিন্তু পেঁয়াজটা কিন্তু ব্রেস্তার মতো বানাইনি। এখন টমেটো আর আলুটা কিন্তু আমি ছিলে নিয়েছি। এবার প্রথমে আমি আলু ভর্তা করে নিব। আলু ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি একটু লবণ দিয়ে মরিচগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিব।
খুব ভালোভাবে যখন ম্যাশ করা হয়ে যাবে তখন পেঁয়াজ আর মরিচ একসাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমার মরিচ ডলে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুইটা ভাগ করে নিব। যেহেতু আমি টমেটো ভর্তা করব আর আলু ভর্তা করব, তার জন্য আমি ভাগ ভাগ করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি আলু। আলুটা এবার সুন্দরভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ভর্তা বানানোর যে বাটনা আছে ওই বাটনার সাহায্যেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আমি হাতের সাহায্যেই ভর্তাটা তৈরি করে নিব। এই পর্যায়ে আমার আলু ম্যাশ করা হয়ে গেছে। এবার খুব সুন্দরভাবে আলুটা মেখে নিব। দিয়ে দিয়েছি একটু লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার আলু ভর্তা। এই তো আমার আলু ভর্তা তৈরি করা হয়ে গেছে। এবার আমি আবার পরিষ্কার একটি পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি টমেটোটা ছিলে নিচ্ছি। এই টমেটোকে কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার টমেটোটা খুব ভালোভাবে ছিলে মাঝখানে বোটাটা উঠিয়ে নিয়েছি। এবার আবারও আরেকটা টমেটো ছিলে নিচ্ছি। এখানে আমি দুইটা টমেটো ভর্তা করব। আর এবার দিয়ে দিয়েছি মরিচ ভর্তা, যে এই একটু আগে যে আমি পেঁয়াজ আর মরিচটা ভর্তা করে রেখেছিলাম। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। যেহেতু টমেটোগুলো টক হবে এর জন্য কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি লাগবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে লবণটা দিয়ে দিবেন। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে টমেটোটা ভর্তা করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার টমেটোটা ম্যাশ করা হয়ে গেছে। এবার খুব ভালোভাবে মরিচ ভর্তার সাথে ডলে নিব। ভর্তাটা খুব সহজেই কিন্তু তৈরি করা যায় আর টমেটো ভর্তাটা কিন্তু খেতেও দারুণ মজা হয়ে থাকে। এবার দিয়ে দিব একটু কাঁচা সরিষার তেল। যারা সরিষার তেল দিলে অপছন্দ করেন তারা এটি স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে কাঁচা সরিষার তেল দিলে এটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। এই তো আমার তৈরি হয়ে গেল টমেটো ভর্তা আর সাথে আলু ভর্তা। এবার একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটি বাটিতে আলু ভর্তা আর টমেটো ভর্তা নিয়ে নিয়েছি। গরমের এই দুপুরে এইরকম ভর্তা আর সাথে যদি লেবুর কাজি থাকে তাহলে কিন্তু দুপুরের খাবারটা একেবারেই জমে যাবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।